একদল মদ্যপ যুবকের হাতে আক্রান্ত এক সংবাদকর্মী। দুর্গাপুরের জিটি রোড সংলগ্ন এলাকায় আবারও গজিয়ে উঠেছে হোটেলের বেশে বেআইনি মদের রমরমা কারবার। অভিযোগ, গতরাত্রে দুর্গাপুরে একটি দৈনিক সংবাদপত্রের কর্মী সৌভিক মিত্র সার্কুলেশনের কাজে থাকাকালীন ওই এলাকার দাদুপাহাড়ি নামক একটি হোটেলে খাবার খেতে গেলে প্রায় 20 থেকে 25 জন মদ্যপ যুবক তার উপরে চড়াও হয়। অকথ্য ভাষায় গালিগালাজের সাথে প্রায় 3 ঘন্টা ধরে চলে শারীরিক নির্যাতন। এমনকি ট্রাকের তলায় ফেলে দিয়ে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয়া হয় তাকে। এছাড়াও জোরপূর্বক কেড়ে নেওয়া হয় তার মোবাইল ফোনটি। ঠিক এই মর্মে আজ মহকুমা শাসকের দপ্তরে একটি অভিযোগ দায়ের করেন সাংবাদিক সৌভিক মিত্র। আর এখান থেকেই উঠে আসছে একাধিক প্রশ্ন। বারে বারে অবৈধ হোটেলগুলি নিয়ে অভিযোগ উঠলেও প্রশাসন নির্বিকার কেন? কাদের অঙ্গুলি হেলনে চলছে এই অবৈধ কারবার? প্রসঙ্গত, কিছুদিন আগেই বেআইনি হোটেলগুলি ভেঙে গুড়িয়ে দেয় আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি। তৎক্ষণাৎ বন্ধ হয় সব বেআইনি কারবার। আবার স্বমহিমায় দাদুপাহাড়ি হোটেল সহ বিভিন্ন হোটেলগুলিতে রমরমিয়ে চালাচ্ছে মদের ব্যবসা সহ বিভিন্ন বেআইনি কার্যকলাপ।
আমি খাবার আনতে গিয়ে দেখি যে ওখানে মদের আসর বসেছে বেআইনিভাবে। মহিলা এবং পুরুষ দুজন মিলেই বসে মদ খাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কিছু বলিনি। আমি বাইরে এসে আমার নিজের কর্মটা করেছিলাম, আমি ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তো হঠাৎ করে এসে টিঙ্কু, যে হোটেলের মালিক টিঙ্কু, টিঙ্কু এবং তার সাগরে দুজন এসে, দুজন প্লাস রাজা গুণ এবং রাকেশ সিং আর লিটিল বলে একটি বিওয়ানের ছেলে, যাকে আমি চিনি, কিন্তু ও এখন যেহেতু কোন পজিশনে আছে জানি না, ও সেই অবস্থায় এসে আমাকে মানে এমনভাবে মারধর করে এবং মোবাইলটি কেড়ে নেয়। মারধর মানে এমনভাবে মারধর করে আমি আর পারছি না। আমি এবার হসপিটালে যাচ্ছি। মানে আমার বুকে এতভাবে মেরেছে বা পায়ে এতভাবে মেরেছে যে আমি হসপিটালে ভর্তি হতে বাধ্য হচ্ছি। মানে খুব শারীরিক অবস্থা খুবই খারাপ আমার। মানে বেশিক্ষণ থাকলে হয়তো আমি থাকতে পারবো না। আমাকে এবং ইভেন এরকম বলে যে আমাকে মার্ডার করে দেবে, আমাকে ট্রাকের তলায় ফেলে দেবে, কেউ খুঁজে পাবে না। এটা রাজাকুন বলেছিল, রাকেশ সিং বলেছিল।
বিজেপি নেতা অভিজিৎ দত্তের দাবি, শাসক দলের ছত্র ছায়াতেই চলছে এই অবৈধ ব্যবস্থা।
ওইখানে যত সব বেআইনি দোকান ছিল, মদের ঠেক, এক কথায় মদের ঠেক, সেগুলো ভাঙা হয়েছিল, কিন্তু আবার গজে উঠেছে। পুলিশ দাঁড়িয়ে এই ঘটনা ঘটিয়েছিল, এসডিওর গাড়ি নিজে ছিল, আমরা দেখেছিলাম, আপনাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছিল। তথাপি আবার যেহেতু এগুলো ঘটেছে, এর পিছনে সরাসরিভাবে সরকারের যোগসাযোগ রয়েছে, লোকাল তৃণমূলের যে লিডার আছে, কাউন্সিলর আছে, তাদের যোগসাযোগ রয়েছে। আপনি চিন্তা করুন, আজকে দুর্গাপুরে যেভাবে অসামাজিক কাজ হচ্ছে, দুর্গাপুরে কিছুদিন আগে দেখেছিলেন দুটি টিনেজার গার্লকে নিয়ে চলে যাচ্ছিল, জোরজবস্তি। আজকে এইসব জায়গায় হচ্ছে মদের আখাড়া বসেছে এবং সাধারণ মানুষ, আপনাদের সাংবাদিকরাও আজকে সুরক্ষিত নয়। তাহলে সাধারণ মানুষ কী করে সুরক্ষিত হবে? আজকে এই কর্পোরেশনের আন্ডারে যতগুলো ওয়ার্ড আছে, এক তো হচ্ছে 2017 সালে কর্পোরেশনে এরা ভোটে যেতে আসেনি, অতএব জনগণের কোনো কাজ করে না, এরা শুধু কাটমানি খেতেই ব্যস্ত। আপনারা ভালোভাবে খোঁজ নিয়ে দেখুন সাংবাদিক বন্ধুরা, যে ওইখানে যে দোকানগুলোর মাসোহারা বাঁধা আছে, কাউন্সিলরের মাসোহারা বাঁধা আছে, তৃণমূলের ব্লক সভাপতি, সমস্তটা একটা টাকার লেনদেনের খেলা চলছে, তাই এগুলো গজিয়ে উঠছে। আর প্রশাসন দলদাসে পরিণত হয়েছে তৃণমূলের, এটা ভালোভাবে জানেন। প্রশাসন প্রশাসনের ভূমিকা কোথায় পালন করছে না, নেতা যা বলছে সেটাই করছে, আর তারই পরিলক্ষিত ঘটনা ওইখানে ঘটছে। এবং আগামী দিনে এরকমও হবে, রাস্তা দিয়ে গাড়ি ছিনতাই হবে, ওইখানে মদ্যপ অবস্থায় সব থাকবে, মদ খেয়ে বেরোবে, রাস্তায় গাড়ি বের করবে এবং ছিনতাই করবে। আমি বলবো অবিলম্বে প্রশাসনকে এই বিষয় নিয়ে হস্তক্ষেপ করা এবং অবিলম্বে আমরাও এসডিওকে এই বিষয়টা জানাবো।